হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার টেস্ট ফ্রম হোম চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব মিনি মোগলাই। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন এবং খেতেও এটি অনেক সুস্বাদু। তার জন্য আমি এখানে ময়দাটা লবণ আর তেল দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি, একটু পানি দিয়ে। তারপর এগুলো আমি এভাবে ছোট ছোট করে নিচ্ছি, ছোট ছোট গোল করে নিচ্ছি লুচি বানানোর মতো করে। এখন আমি এগুলোকে বেলে নিচ্ছি। গোল লম্বাটে যে কোনোভাবেই বেললে হবে, এটা যে একেবারে গোল করতে হবে এমন কিছুই না। একটু তেল দিতে হবে বেশি করে যাতে এটি লেগে না যায়। এবার আমি একটি বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। আমি আগে থেকে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ কুচি করে রাখছিলাম। এখন ডিমের ভিতর আমি সেই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এর ভিতর আমি কিছু দিয়ে দিব হলুদ গুঁড়ো আর দিব পরিমাণ মতো লবণ। উপকরণগুলো দেওয়ার পর আমি এটা একটা চামচ চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর ভিতর জিরা গুঁড়োও দিতে পারেন। এখন আমি যে রুটিটা রুটির মতো বেলে রাখছিলাম তার উপরে চামচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এই একটু অল্প অল্প করে দিব, নইলে এই যে ডিমের ঝোলটা এভাবে বেরোয় যাবে। প্রথমবারই আমার একটু বেশি দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে হাতের সাহায্যে দুই পাশটা এভাবে আটকে দিব। এই মোগলাইটা খুবই অল্প উপকরণে তৈরি হলেও এটি দোকানের মতোই স্বাদ লাগে, খেতেও খুবই সুস্বাদু। আমি একই একইভাবে আরও একটি করে দিচ্ছি। ডিমের ঝোলটা একটু অল্প পরিমাণে দিলে বাইরে বেরোয় আসার সম্ভাবনা একটু কম থাকে। এইভাবে পারফেক্ট করে বানানো যায়। দুই পাশের মুখটা একটু ভালো করে আটকে দিতে হবে যাতে ডিমের ঝোলটা বের হয়ে না আসে। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। নেওয়ার পর আমি একটি প্যানে তেল গরম করতে দিছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজি করব। ভাজি করার জন্য আমি এগুলো উল্টে দিব, উল্টে দিয়ে ভাজি করব। মানে যে পাশ দিয়ে আমি ডিমটা দিয়েছি সেই পাশটা থাকবে তেলের পাশ, তেলের সাথে, যাতে করে এগুলো বের হয়ে না যায়। ভিতর পাশটা যাতে আগে ভালো করে ভাজি হয়, এজন্য আমি সবগুলো উল্টে দিয়ে ভাজি করব। খুবই অল্প আছে ভাজি করব।
খুব বেশি সময় এটি ভাজি করা লাগবে না, মাত্র পাঁচ মিনিট ভাজি করলেই তৈরি হয়ে যাবে। এক পাশটা যখন আমার হয়ে আসছে তখন আমি আস্তে আস্তে করে এই পাশটা উল্টে দিব। উল্টো করে ভাজি করার ফলে আমার ভিতরে যে ডিমগুলো দেয়া আছে সে ডিমগুলো বেশ একটা বেশি একটা বেরোয় বেরোয় আসেনি, দেখতেই পারছেন সুন্দরভাবে ভাজিটা হয়েছে। আপনারাও এভাবে উল্টে দিয়েই ভাজি করবেন। উপরে দিয়ে ভাজি করতে গেলে ডিমের ডিমের ভিতরে যে ডিমের অংশটা সেটা ঝোল আকারে বের হয়ে আসবে আর ভাজিটা সুন্দর হবে না। এভাবে হালকা মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিটের মতো করে ভাজি করছি। ভাজি করার পরই তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।